আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজসা ফাহজুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করছেন, তোমরা তোমাদের কাপড় চোপড় পবিত্র রাখো এবং সব ধরনের নাপাকি থেকে ভালো করে পরিচ্ছন্নতা অর্জন করো। প্রিয় বন্ধু, ইবাদত কবুল হবার জন্য প্রথম শর্ত হচ্ছে পবিত্রতা অর্জন করা। পবিত্রতা অর্জন না করে আমরা যত ইবাদত করি না কেন কবুল হবার কোনো সম্ভাবনা নেই। এজন্য আমাদেরকে পবিত্রতা সংক্রান্ত জ্ঞান রাখা অপরিহার্য। আমাদের ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা, আমাদের দৈনন্দিন ব্যস্ততার কারণে অনেকেই ইসলামের এসব জরুরি বিষয়গুলো সম্পর্কে অজ্ঞ থেকে গেছে। এই প্রয়োজনীয়তার উপলব্ধি থেকেই Islam and Life আপনাদের জন্য আয়োজন করেছে ফিকহুল ইবাদাহ কোর্স। আমরা তাহারাত পর্বে আলোচনা করব নাপাকির প্রকারভেদ, কোন ধরনের নাপাকি থেকে কিভাবে পবিত্রতা অর্জন করা যায়, পানির প্রকারভেদ এবং কোন পানি পবিত্র কোনটা অপবিত্র, পানির বিকল্প কোন জিনিস দ্বারা আমরা পবিত্রতা অর্জন করতে পারি। এছাড়াও আমরা এখানে আলোচনা করব নারীদের একান্ত বিশেষ মাসালাগুলি নিয়ে এবং আমাদের গোটা কোর্সটি হবে ঐতিহ্যবাহী ইলমি ধারার অনুসরণে, অত্যন্ত সহজবোধ্য কিন্তু দলিল নির্ভর। সুতরাং আর দেরি নয়, এখনই এনরোল করুন। আমাদের জার্নিতে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।